Hello, welcome back to our blog. আমরা চলে এসেছি হাপানিয়া ফেয়ার গ্রাউন্ডে। হাপানিয়া ফেয়ার গ্রাউন্ডে চলছে এখন শিল্প এবং বাণিজ্য মেলা। এই বছরেরটা হচ্ছে পঁয়ত্রিশতম শিল্প এবং বাণিজ্য মেলা। আমরা চলে এসেছি এবারের যে industrial and commerce fair রয়েছে সেটা এনজয় করার জন্য। এই বছরের বাণিজ্য মেলাতে কি কি রয়েছে সেটা এই ভিডিওতে আমরা তুলে ধরব। এই মেলা শুরু হয়েছে উনত্রিশে জানুয়ারি থেকে আর চলবে বারো ফেব্রুয়ারি পর্যন্ত। ভেতরে প্রবেশ করি সোজা চোখে পড়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ আর চারপাশে সারিবদ্ধভাবে সাজানো স্টলগুলো। এই বছরই পঁয়ত্রিশতম বাণিজ্য মেলা চলছে hapania mela প্রাঙ্গণে। প্রতিবারের মতোই এবারও অসাধারণ আলোকসজ্জা আর প্রচুর ব্যবসায়িক প্রতিষ্ঠানের পক্ষ থেকে সারি সারি স্টল নিয়ে হাজির হয়েছেন তারা। বছরের ঠান্ডা মরশুমে এই hapania mela প্রাঙ্গণ জমজমাট। সরস মেলা, বাণিজ্য মেলা, বইমেলা সব মিলিয়ে একেবারে মাতোয়ারা এই কয়েকটা মাস। পর্যটকদের আকর্ষণ করার মতো চোখ ধাঁধালো চকচকে পোশাক থেকে শুরু করে খাবার আইটেম, সবকিছু একের পর এক চোখে পড়ল এখানে। স্থানীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশাপাশি বহির্রাজ্য এবং এমনকি থাইল্যান্ড, আফগানিস্তান, দুবাই থেকে শুরু করে আরও বহু দেশ বিদেশ থেকে আগত প্রতিষ্ঠানের স্টল জায়গা করে নিয়েছে এই বাণিজ্য মেলায়। কেরালার শুকনো পাঁপড় হোক বা সিকিমের মিষ্টি চকলেট, নানান স্বাদে আহ্লাদে ভরে উঠেছে মেলার চারদিক।
hapania fair গ্রাউন্ডে যে নতুন বিল্ডিংটি রয়েছে, বাণিজ্য মেলার সময়ে এই বিল্ডিংয়ের ভিতরে গেলেই প্রতিবারের মতো অনেক নতুন নতুন চমক দেখতে পাওয়া যায়। বহির্রাজ্য কিংবা বিদেশ থেকে আগত বেশিরভাগ স্টলগুলি সেখানেই বসে। তাই মেলার সামনের অংশ ঘুরে দেখার পর এবার আমরা চলে গেলাম ভেতরের দিকে। ভেতরে ঢুকেই একের পর এক আকর্ষণীয় জিনিসপত্র দেখতে পেলাম। ঘরের বিভিন্ন ফার্নিচার থেকে শুরু করে ঘর সাজানো ব্যবহৃত বিভিন্ন বাঁশ ও কাঠের তৈরি ফুলদানি, চেয়ার ইত্যাদি দারুণ সম্ভার। এছাড়া গৃহিণীদের জন্য রান্নাঘরের ব্যবহৃত বিশেষ বিশেষ সরঞ্জাম পাওয়া যাচ্ছে এখানে। মেয়েদের সাজ সরঞ্জাম, পোশাক, জুতো, ব্যাগ সবকিছু মিলিয়ে আলাদা আলাদা স্টল তো রয়েছেই। তাছাড়াও রয়েছে নানান রকম খাবারের দোকান। গোটা মেলায় ঘুরে এটুকু বুঝতে পারলাম যে জিনিসের দাম যেমনই হোক, ভ্রমণ পিপাসু মেলায় এসে মেলা উপভোগও করেন, পাশাপাশি কেনাকাটাকেও কোনো কমতি রাখে না। যদিও আমাদের কিছুই কেনাকাটা হয়নি, তবে আপনারা অবশ্যই জানাবেন আমাদের tripura রাজ্যের এই পঁয়ত্রিশতম বাণিজ্য মেলায় আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা এখনও মেলায় আসেননি তাদের অবশ্যই একবার হলেও এই বাণিজ্য মেলায় আসার আমন্ত্রণ রইল। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।